কিশোরগঞ্জের ইটনা সদর বিএনপির পক্ষ হইতে আজ ইটনা মহেশচন্দ্র মডেল শিক্ষা নিকেতনের স্কুল মাঠ প্রাঙ্গণে এক কর্মী সভার আয়োজন করে ইটনা সদর বিএনপির স্থানীয় কর্মীরা। বিস্তারিত দেখুন মাহফুজুর রহমান ফরহাদের টেক্সট রিপোর্টে। উক্ত সভায় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন ইটনা সদর ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব এম এ সালেক। উক্ত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে আগমন করেন বাংলাদেশ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান। উক্ত কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন ইটনা উপজেলার বিএনপির সভাপতি জনাব এস এম কামাল হোসাইন ও ইটনা বিএনপির সাধারণ সম্পাদক জনাব সিদ্দিকুর রহমান স্বপন ঠাকুর, জয়সিদ্ধি ইউনিয়নের চেয়ারম্যান জনাব মনিরুজ্জামান মনির, বিএনপির নেতা অ্যাডভোকেট সায়েম পলাশ ও ইটনা ছাত্রদলের আহ্বায়ক আজাদুর রহমান সুজন, ইটনা উপজেলার সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব পলাশ রহমান, সাংবাদিক ও সাংস্কৃতিক প্রেমী বিএনপির কর্মী আজাদ হোসেন বাহাদুর সহ গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। উক্ত কর্মী সভায় প্রধান অতিথি অ্যাডভোকেট ফজলুর রহমান তার কর্মীদের মিলেমিশে ঐক্যবদ্ধভাবে একজোট হয়ে কাজ করার নির্দেশ দেন এবং দাঙ্গা হাঙ্গামা থেকে বিরত থাকতে আহ্বান করেন। পরিশেষে ইটনা সদরের বিএনপির কর্মীরা যারা বেঁচে নেই তাদেরকে স্মরণ করে তাদের রুহের মাগফিরাত কামনা করে উক্ত কর্মী সভার সমাপ্তি ঘোষণা করেন।